আজকে আপনাকে ধন্যবাদ যে প্রবাসে যারা বাংলাদেশের মানুষ আছে, যুক্তরাজ্য আওয়ামী লীগের আহ্বানে সাড়া দিয়ে তারা হাজার হাজার প্রবাসী আজকে ট্রাফালগার স্কোয়ারে জড়ো হয়েছে এই দখলদার, এই সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আপনারা জানেন বাংলাদেশে কোনো বাক স্বাধীনতা নাই, কেউ কথা বলতে পারে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে সকল পর্যায়ের শিক্ষকদেরকে আজকে কথা নির্যাতন করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে, সাংবাদিকদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে। আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কথা বললে তাদেরকে জেলে দেওয়া হচ্ছে, নির্বিচারে মানুষ হত্যা করছে। আজকে সনাতন ধর্ম সহ অন্যান্য ধর্মীয় মানুষদেরকে নির্বিচারে হত্যা করছে। তন্ময় এখন পর্যন্ত এক বছর যাবৎ তার সনাতন ধর্মের মানুষের পক্ষে কথা বলার জন্য তাকে জেলে পুরে রাখা হয়েছে, নির্যাতন করা হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে, রিমান্ডে নিয়ে অমানসিক নির্যাতন করা হচ্ছে। ছয় লক্ষাধিক আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে নির্যাতন করা হয়েছে। হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুড়িয়ে মানুষ হত্যা করা হচ্ছে। বাংলাদেশে এমন একটি অবস্থা তৈরি হয়েছে যে যেই মানুষকে দাফন করা হয়েছে কবর থেকে তুলে নিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের চিত্র। এই সকল দুরবস্থা, অন্যায়, অবিচার, লুটপাটের বিরুদ্ধে এই যুক্তরাজ্য আওয়ামী লীগের আহ্বানে প্রবাসীরা আজকে সাড়া দিয়েছে। হাজার হাজার প্রবাসীরা আজকে একত্রিত হয়ে এই দখলদার ইউনূসের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। তার অবিলম্বে তার চলে যাওয়া, তার এই দুঃশাসনের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে তাকে গ্রেপ্তার করে বাংলার মাটিতে বিচারের দাবি জানিয়েছে প্রবাসীরা। বাংলাদেশের মানুষ, প্রবাসীরা মুক্তিযুদ্ধের পক্ষে, তিরিশ লক্ষ শহীদের পক্ষে, লক্ষ লক্ষ মা বোনের আত্মত্যাগের পক্ষে, যারা বঙ্গবন্ধুর বাড়ি পুড়িয়ে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে আজকে প্রতিবাদী কণ্ঠ উচ্চারিত হয়েছে। আজকে বাংলাদেশে প্রবাসীরা বুঝতে পেরেছে বাংলাদেশ শেখ হাসিনার হাতে কত নিরাপদ ছিল, বাংলাদেশের শৃঙ্খলা ছিল, বাংলাদেশের মানুষের শান্তি ছিল, প্রবাসীদের কাছে প্রবাসীদের তাবৎ দুনিয়ায় একটা মর্যাদা ছিল। আজকে বাংলাদেশের মর্যাদা হানি হয়েছে। এর প্রতিবাদে আজকে লন্ডনের রাজপথ কেঁপে উঠেছে প্রবাসীদের এই স্লোগানে স্লোগানে। আমরা বলতে চাই, দেশরত্ন শেখ হাসিনার অপেক্ষায় বাংলার মানুষ যেমন অপেক্ষায় আছে, তেমনইভাবে প্রবাসীরাও আজকে অপেক্ষার প্রহর গুনছে যে কখন শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং বাংলার মানুষ সহ প্রবাসীরা হাসবে। সেই চিত্র আজকে এই প্রতিবাদী কণ্ঠে ফুটে উঠেছে। আজকে আমি তাই প্রবাসীদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনাদের কণ্ঠ, আপনাদের শক্তি অব্যাহত রাখুন। ইনশাল্লাহ একাত্তরের মতো আমরা আবার বিজয়ের গান গাইব। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।